বছর ঘুরে আবারও চলে আসলো পবিত্র মাহে রমজান। পুরো রমজান মাসের জন্য আমি কিভাবে কাঁচামরিচ, ধনিয়া পাতা আর শশা সংরক্ষণ করে রাখি সেই সহজ পদ্ধতিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটা শুরু থেকে শুরু করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি video দেখার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে পুরো রমজান মাস জুড়ে কাঁচামরিচ, ধনিয়া পাতা আর শশা সংরক্ষণ করে রাখি সেই পদ্ধতিটাই। কারণ রমজান মাসের ইফতার টেবিলে আমাদের কিন্তু শশা চাই, আর সেই সাথে এমন কোনো রেসিপি নাই যেখানে আমাদের ধনিয়া পাতা আর কাঁচামরিচের প্রয়োজন হয় না। অন্য সব জিনিসের মতো এই কাঁচামরিচ আর ধনিয়া পাতাও কিন্তু বেশ ব্যবহার হয়ে থাকে। রমজান মাসে এই জিনিসগুলোর দাম যেহেতু বেশ চড়া দামে থাকে, আর এখন যেহেতু দাম কম সেজন্য অল্প দাম দিয়ে কিনে যদি আমরা সংরক্ষণ করে রাখি সেক্ষেত্রে রমজান মাসে কিন্তু আমাদেরকে এটা আর বেশি দাম দিয়ে কিনতে হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা, শশা নিয়ে নিয়েছি। কাঁচামরিচগুলোকে আমি আগে থেকে খুব ভালোভাবে বেছে বোটা ছাড়িয়ে নিয়েছি, সেই সাথে শশাগুলো আমি নিয়ে নিয়েছি। আর এখানে আমি শশাগুলো একদম বেছে বেছে নিয়েছি। শশার গায়ে কিন্তু একটু ময়লা লেগে আছে, সেগুলোকে এখন ধুয়ে নিব। সেই সাথে ধনিয়া পাতার বোটাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি এবং খুব ভালোভাবে বেছে নিয়েছি। এখন চলে যাব এগুলোকে ধুয়ে নিতে। আর ধোয়ার পরে যে ঝাঁঝরিতে আমরা রাখবো সেই ঝাঁঝরির ছিদ্রগুলো যেন একটু মোটা মোটা হয়, তাতে কিন্তু পানিটা ঝরাতে বেশ সুবিধা হবে। তো প্রথমে আমি ধনিয়া পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন হচ্ছে বড় একটা গামলার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ধনিয়া পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমি দুইবার উল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। যেহেতু ধনিয়া পাতার গোড়ার মধ্যে বেশ কাদা ছিল, তো তখন যখন এগুলো পরিষ্কার করেছিলাম তো ধনিয়া পাতার মধ্যে বেশ ময়লা ছিল, সেজন্য আমি দুইবার খুব ভালোভাবে ধুয়ে এই মোটা ছিদ্রযুক্ত যে ঝাঁঝরিটা ছিল তার মধ্যে হচ্ছে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। যেহেতু ধনিয়া পাতায় পানি শুকাতে বেশ সময় লাগে, সেই জন্য আগে ধনিয়া পাতাটা ধুয়ে ফেলেছি। এখন হচ্ছে কাঁচামরিচগুলো ধুয়ে নিচ্ছি। আর কাঁচামরিচগুলো খুব একটা বেশি ময়লা ছিল না, তারপরও হচ্ছে আমি দুইবার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর খেয়াল রাখতে হবে ধোয়ার সময় যেন কাঁচামরিচ ভেঙে না যায়। আর ভাঙা এবং একটু কালোযুক্ত কাঁচামরিচ আপনারা অবশ্যই নেবেন না। আর এই ধরনের কাঁচামরিচ নিলে কিন্তু যখন আপনি সংরক্ষণ করবেন তখন বাদবাকিগুলোও কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমার কাছে হচ্ছে রাইস কুকারের এই ঝাঁঝরিটা ছিল, তার মধ্যে হচ্ছে আমি কাঁচামরিচগুলো এভাবে একটু মেলে মেলে দিলাম, তাহলে পানিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে সেই জন্য।
এখন হচ্ছে শশাগুলোকে ধুয়ে নিচ্ছি, আর প্রত্যেকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে আমি কিন্তু সবজিগুলোকে ধুয়ে নিয়েছি। শশাগুলোকে এভাবে একটু ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি, কারণ শশার গায়ে বেশ কাদামাটি লাগা ছিল সেই জন্য। আর বাহির থেকে সবজি কিনে আনলে সর্বপ্রথম সবজিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে তারপরে পানি ঝরাতে দিতে হবে। আর শশা ধোয়ার সময় বা অন্যান্য সবজি ধোয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন সবজিগুলো ভেঙে না যায় বা সবজির মধ্যে কোনো দাগ না লাগে। ভেঙে যাওয়া বা দাগ লাগা সবজি কিন্তু সংরক্ষণ করবে না, এতে কিন্তু অন্যান্য সবজিও নষ্ট হয়ে যাবে। এখন শশাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর পরবর্তীতে আমি আরও এক গামলা পানির মধ্যে এক চা চামচ লবণ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে সবজিগুলোকে এখন মিনিট পাঁচেকের মতো রেখে দিব। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর এখন শশাগুলো সব পানি থেকে তুলে এরকম ছাঁকনির মধ্যে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে মোটা এরকম একটা টাওয়াল বিছিয়ে দিয়েছি। এটা সুতি টাওয়াল, আর এটা কিন্তু একদমই ধোয়া পরিষ্কার একটা টাওয়াল। চাইলে কিন্তু আপনারা যে কোনো পরিষ্কার বিছানা চাদর অথবা সুতি ওড়না, যে কোনো ধরনের সুতি কাপড় এখানে বিছিয়ে দিয়ে তারপর হচ্ছে সবজিগুলোকে এভাবে একদম মেলে মেলে দিতে হবে। যেহেতু আমি ভিডিওটা বিকেলবেলা করেছি আর এখন হচ্ছে শীতকাল, আর শীতকালে হচ্ছে সবজির পানি ঝরানোটা একটু কষ্টকর, আর এই সময় যেহেতু ফ্যান ছাড়াও যায় না, সেজন্য এরকম সুতি কাপড়ের উপরে যদি আপনি কিছুক্ষণ রেখে দেন তাহলে দেখবেন এমনিতেই পানি শুকিয়ে গিয়েছে। তো শশাগুলো আমি এভাবে মেলে দেওয়ার পর একটা সুতি ছোট তোয়ালা নিয়ে নিয়েছি, সেই তোয়ালা দিয়ে সবগুলো শশা এভাবে মুছে নিচ্ছি। আর এভাবে মুছে নেওয়ার পর পানিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সেই জন্য আপনারা চাইলে এভাবে মুছেও নিতে পারেন অথবা কিছুক্ষণ রেখে দিলেও কিন্তু শশাগুলো শুকিয়ে যাবে। শশাগুলো মুছে নেওয়ার পাশাপাশি আমি কিন্তু মরিচের উপরে যে পানিগুলো এক্সট্রা রয়েছে সেগুলো এভাবে করে একটু চেপে চেপে মুছে দিচ্ছিলাম যেন তাড়াতাড়ি এগুলো শুকিয়ে যায়। সেই সাথে সাথে ধনিয়া পাতাগুলো একটু চেপে চেপে মুছে নিচ্ছিলাম যেন ধনিয়া পাতার উপরে যে পানির অংশটা আছে সেটা যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়। যেহেতু ধনিয়া পাতা হচ্ছে পানিটা ঝরাতে একটু সময় লাগে সেই জন্য। আর আমি কিন্তু মরিচ উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম, মরিচ প্রায় শুকনা শুকনা হয়ে গিয়েছে। আর ধনিয়া পাতাটা শুকাতে একটু সময় লেগেছে, তো ধনিয়া পাতাটা এভাবে একটু পানিটা উপরে চিপে চিপে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বেশ কয়েক ঘন্টা পর আমি আবার ভিডিওটা অন করেছি, আর দেখতেই পাচ্ছেন সবগুলো সবজি খুব সুন্দরভাবে একদম শুকিয়ে গিয়েছে। শশার গায়ে তো প্রথম অবস্থাতেই যখন আমি মুছেছিলাম তখন সবগুলো পানি শুকিয়ে গিয়েছিল, তারপরেও আমি হচ্ছে এরকম সুতি তোয়ালার উপরে একদম মেলে রেখে দিয়েছিলাম। সেই সাথে মরিচগুলো খুব সুন্দরভাবে একদম শুকনা শুকনা হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে ধনিয়া পাতাগুলো একদম খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। চেষ্টা করবেন ধনিয়া পাতার গায়ে যেন কোনো প্রকারের পানি না থাকে, তাহলে এগুলো সংরক্ষণ করলেও কিন্তু বেশি দিন থাকবে না, খুব তাড়াতাড়ি পচে যাবে। তো ধনিয়া পাতাগুলো আমি হচ্ছে অফ ক্যামেরায় কেটে নিয়েছি, আর এরকম একটা শুকনা হচ্ছে এয়ারটাইট কন্টেনার নিয়ে নিয়েছি, যার মধ্যে এখন ধনিয়া পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলো এখন আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। রমজানে ধনিয়া পাতা আর কাঁচামরিচ ছাড়া যেমন একদমই চলে না, সেই সাথে শশা ছাড়াও কিন্তু একদমই চলে না। তো আমি হচ্ছে কম দামে ধনিয়া পাতা কাঁচামরিচ কিনে সংরক্ষণ করে রাখলাম ডিপ ফ্রিজে। আর এখন দেখাচ্ছি নর্মাল ফ্রিজে আপনারা দীর্ঘদিন কিভাবে শশা সংরক্ষণ করে রাখবেন। তো এখানে শশাগুলোকে তো আগেই দেখেছেন, খুব ভালোভাবে ধুয়ে একদম পানি ঝরিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন একটা খবরের কাগজ নিয়ে নিয়েছি, এটাকে দু টুকরো করে নিয়েছি। আর এর সাহায্যেই আমি প্রত্যেকটা শশা খুব সুন্দরভাবে মুড়িয়ে তারপরে হচ্ছে রেখে দিব। চাইলে কিন্তু আপনারা এই কাজগুলো কিচেন টিস্যুতেও করতে পারেন, তবে আমার কাছে সেদিন এতগুলো কিচেন টিস্যু ছিল না যতগুলো শশা আমি সংরক্ষণ করেছি। তো এই কাজটা কিন্তু খুবই সহজ, দেখে আপনারা বুঝে নিতে পারবেন। মাঝখানে আমি হচ্ছে শশা দিয়ে দিয়েছি, আর দুই পাশের কাগজের যে বাড়তি অংশটা আছে সেটা ভাঁজ করে মাথার দুই সাইডে দিয়ে দিয়েছি। আর এখন জাস্ট খালি এটাকে একটু পরোটার মতো করে মুড়িয়ে নিব। আমরা যেভাবে স্প্রিং রোল করে থাকি ঠিক একইভাবে, এটার যে সব কিছু একদম পারফেক্ট হতে হবে এমনটা না, খেয়াল রাখতে হবে যেন শশা কোনো দিক থেকে বের না হয়ে যায়। আপনারা ভিডিওটা একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে শশাগুলোকে আমি ঠিক কিভাবে মুড়িয়েছি। এটার যে সব কিছু একদম পারফেক্ট হতে হবে এমনটা না। হয়তোবা ভাবছেন যে খোলা অংশটা আছে সেটাতে হয়তোবা খুলে যাবে, ঠিক না। আপনারা যখন বড় বক্সে রাখবেন অথবা জি ব্লক ব্যাগে রাখবেন, ঠিক খোলার অংশটা দিকে নিচের অংশ দিকে চাপিয়ে রাখলেই এই অংশগুলো আর খুলে যাবে না। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা শশা মুড়িয়ে দেখিয়ে দিচ্ছি। মাঝখানের ঠিক মাথা বরাবর হচ্ছে খবরের কাগজে মাথা বরাবর শশাটাকে নিয়ে জাস্ট এভাবে একটু ভাঁজ দিয়ে ঘুরিয়ে নিলেই শশাটা খুব সুন্দরভাবে মোড়ানো হয়ে যাবে। আর একটু বড় করে খবরের কাগজগুলো নিতে হবে যেন শশাগুলোকে খুব ভালোভাবে মোড়ানো যায়। ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে শশাগুলো আমি কিভাবে র্যাপ করেছি। আর প্রত্যেকটা শশাই ঠিক আমি একইভাবে র্যাপ করে নিয়েছি। আর আশা করছি আপনারা যখন বাসায় এভাবে র্যাপ করবেন আপনারাও করতে পারবেন, কোনো ধরনের অসুবিধা হবে না। সাইডের যে অংশগুলো আছে সেগুলোকে একটু মুড়িয়ে মুড়িয়ে দিয়েছি। আর এভাবে করে আমি সবগুলো শশাই হচ্ছে খবরের কাগজে দিয়ে মুড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে বড় একটা কন্টেনার নিয়েছি। যদি আপনাদের কাছে এরকম বড় কন্টেনার না থাকে তাহলে বড় জি ব্লক ব্যাগে অথবা বড় পলিথিনে করে আপনারা হচ্ছে এগুলো রেখে দিতে পারেন। আর যে খোলা অংশটা আছে দেখতেই পাচ্ছেন আমি সেগুলো নিচের দিকে দিয়ে একটু চাপিয়ে চাপিয়ে রেখে দিয়েছি। এভাবে করে প্রত্যেকটা শশাই আমি হচ্ছে সাজিয়ে তারপরে হচ্ছে রেখে দিয়েছি। আর এই তো যেই সবজিগুলো আমি সংরক্ষণ করব ঠিক এভাবে করে গুছিয়ে নিয়েছি। তো কাঁচামরিচের আরও একটা বক্স ছিল, সেটা হচ্ছে আমি আর আপনাদেরকে দেখাইনি, আর একটু ফাঁকা করেই আমি রেখেছি। তো এদিকে ধনিয়া পাতাগুলো রেখে দিয়েছি, আর এদিকে হচ্ছে শশার বক্সটাকে এভাবে একদম খুব সুন্দরভাবে বক্স করে এখন সবগুলো জিনিসই আমি রেখে দিচ্ছি।
তো আমি হচ্ছে কাঁচামরিচ আর ধনিয়া পাতা ডিপ ফ্রিজে রেখেছিলাম, আর শশাগুলো আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম। দুই দিন পর আপনাদের সাথে শেয়ার করছি যে দেখুন শশাগুলো কতটা সুন্দর রয়েছে। সেই সাথে হচ্ছে ধনিয়া পাতাগুলো বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এগুলো দেখুন কত সুন্দর একদম ফ্রেশ আছে। যখন আপনারা শশা বের করবেন তখন কিন্তু পুরো বক্স সহকারে বের করবেন না, শুধু জয়টা শশাই আপনার প্রয়োজন তয়টা শশাই বের করবেন। আর আপনার ধনিয়া পাতা এবং কাঁচামরিচ যে পরিমাণে প্রয়োজন ঠিক একই পরিমাণে আপনারা বের করবেন, সবগুলো বের করবেন না। আমি শুধু video করার জন্য সবগুলো বের করে আপনাদেরকে দেখালাম। তো আপনারাও এই সহজ পদ্ধতিতে সবজি সংরক্ষণ করে রাখবেন আর পুরো রমজান মাস জুড়ে উপভোগ করতে থাকবেন। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।